আসসালামু আলাইকুম। বাংলাদেশ ক্যাডেট কলেজ সমূহে দশম থেকে বিশতম গ্রেডে নিম্নবর্ণিত তেইশটি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটিতে আপনারা অষ্টম, এসএসসি, এইচএসসি, ডিপ্লোমা এবং স্নাতক পাশে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদনটি সম্পন্ন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে নির্ধারিত একটি চাকরির আবেদন ফর্ম রয়েছে। আবেদন ফর্মটি আপনাকে সহজে পূরণ করে এর সাথে আরও কিছু প্রয়োজনীয় কাগজপত্র লাগবে। সকল কাগজপত্র একত্র করে আপনাকে নির্ধারিত ঠিকানায় আবেদনটি পাঠাতে হবে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কিভাবে এটির আবেদন ফর্মটি পূরণ করতে হবে, কিভাবে টাকাটি আপনারা প্রেরণ করতে পারবেন এবং কি কি পদ রয়েছে। নিয়োগের এক নম্বর পদটি রয়েছে ওয়ার্কশপ ইনস্ট্রাক্টর, পদের সংখ্যা রয়েছে নয়টি। দুই নম্বর পদ হচ্ছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, পদের সংখ্যা রয়েছে পাঁচটি। তিন নম্বর পদ রয়েছে বাবুর্চি, পদের সংখ্যা রয়েছে তিনটি। চার নম্বর পদ হচ্ছে বাস হেল্পার, পদের সংখ্যা রয়েছে চারটি। পাঁচ নম্বর পদ হচ্ছে নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা রয়েছে সাতটি। ছয় নম্বর পদ রয়েছে মালি, পদের সংখ্যা রয়েছে চারটি। সাত নম্বর পদ হচ্ছে গ্রাউন্ডসম্যান, পদের সংখ্যা রয়েছে তিনটি। আট নম্বর পদ হচ্ছে সহকারী বাবুর্চি, পদের সংখ্যা রয়েছে দুইটি। নয় নম্বর পদ হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা রয়েছে চারটি। দশ নম্বর পদ হচ্ছে প্রদর্শক জীববিজ্ঞান, পদের সংখ্যা রয়েছে একটি। এগারো নম্বর পদে রয়েছে প্রদর্শক ও পদার্থবিজ্ঞান, পদের সংখ্যা রয়েছে একটি। বারো নম্বর পদ হচ্ছে লাইব্রেরিয়ান, পদের সংখ্যা রয়েছে একটি। তেরো নম্বর পদ হচ্ছে কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে একটি। চোদ্দ নম্বর পদটি রয়েছে ফার্মাসিস্ট, পদের সংখ্যা রয়েছে আটটি। পনেরো নম্বর পদে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে চারটি। ষোলো নম্বর পদ হচ্ছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, পদের সংখ্যা রয়েছে একটি। সতেরো নম্বর পদ হচ্ছে হাসপাতাল অ্যাটেন্ডেন্ট পুরুষ, পদের সংখ্যা রয়েছে একটি। আঠারো নম্বর পদে রয়েছে সহকারী ইলেকট্রিশিয়ান, পদের সংখ্যা রয়েছে দুইটি। উনিশ নম্বর পদ হচ্ছে সহকারী মেশন, পদের সংখ্যা রয়েছে দুইটি। বিশ নম্বর পদ রয়েছে বিউগলার পিয়ন, পদের সংখ্যা রয়েছে একটি। একুশ নম্বর পদ রয়েছে অফিস সহায়ক, পদের সংখ্যা রয়েছে সাতটি। বাইশ নম্বর পদ রয়েছে ডরমিটরি বেয়ারার পুরুষ অথবা মহিলা, পদের সংখ্যা রয়েছে তিনটি। এবং সর্বশেষ পদ রয়েছে মেস ওয়েটার, যেটিতে পদের সংখ্যা রয়েছে আটটি। এটির আবেদনটি আপনারা আগামী বিশে মার্চ দুই হাজার পঁচিশ হতে চব্বিশে এপ্রিল তারিখ পর্যন্ত নির্ধারিত ঠিকানায় পাঠাতে পারবেন। আর এটির আবেদনের যে ফর্মটি রয়েছে সেটি আপনারা এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে application for employ in cadet college document download option থেকে সেটি ডাউনলোড করে নিতে পারবেন। তো আপনাদের সুবিধার্থে যাদের এই আবেদন ফর্মটি প্রয়োজন হবে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদেরকে নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের ফর্মটি আপনাদেরকে দিয়ে দিব। তো এটির অনুচ্ছেদ একে ক্রমিক নং এক হতে নয় পর্যন্ত পদবীর প্রার্থীগণকে নিম্নবর্ণিত ঠিকানায় আবেদনপত্র প্রেরণ করবেন অধ্যক্ষ ফৌজদারহাট ক্যাডেট কলেজ। এবং অনুচ্ছেদের ক্রমিক নং দশ হতে তেইশ পর্যন্ত পদবীর প্রার্থীগণ নিম্নবর্ণিত ঠিকানায় আবেদনপত্র প্রেরণ করবেন অধ্যক্ষ ঝিনাইদহ ক্যাডেট কলেজ। আবেদনপত্রের সাথে নিম্নবর্ণিত কাগজপত্র আপনার সংযুক্ত করতে হবে। প্রথমত শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার সকল সনদপত্রের সত্যায়িত অনুলিপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের চার কপি সত্যায়িত রঙিন ছবি, চারিত্রিক সনদপত্র প্রথম শ্রেণীর সরকারি গ্যাজেট কর্মকর্তা কর্তৃক প্রদত্ত, নাগরিকের সনদপত্র স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা পৌরসভার মেয়র অথবা ওয়ার্ড কমিশনার কর্তৃক প্রদত্ত, মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে আবেদনকারীর প্রার্থীদের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদানকৃত বৈধ সনদের সত্যায়িত অনুলিপি। আবেদনপত্রের খামের ডান পাশে পদের নাম আপনাকে উল্লেখ করতে হবে, মানে যে খামে করে সকল কাগজপত্র আপনি প্রেরণ করবেন সেই খামের ডান পাশে আপনার ঠিকানা আপনি সঠিকভাবে লিখে দিবেন। আবেদন ফি আপনাদের অনুচ্ছেদ একে ক্রমিক নং এক, দশ, এগারো, বারো, তেরোর জন্য দুইশত টাকা, অনুচ্ছেদ একের ক্রমিক নং চোদ্দের জন্য একশত পঞ্চাশ টাকা, অনুচ্ছেদ একের ক্রমিক নং পনেরো ও ষোলোর জন্য একশত টাকা এবং অনুচ্ছেদের ক্রমিক নং দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ এবং তেইশের জন্য পঞ্চাশ টাকা। তো আগ্রহী প্রার্থীগণ অনুচ্ছেদ পাঁচে উল্লেখিত নির্দেশনা মোতাবেক নির্ধারিত পরিমাণ টাকা অফেরতযোগ্য ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডারে নিম্নবর্ণিত ঠিকানা আপনাকে প্রেরণ করতে হবে। তো অনুচ্ছেদ একের ক্রমিক নং এক হতে নয় পর্যন্ত পদবীর প্রার্থীগণ অধ্যক্ষ Faujdarhat Cadet College Agrani Bank Limited P L C cadet কলেজের শাখা বরাবর আপনারা প্রেরণ করবেন এবং অনুচ্ছেদ একের ক্রমিক নং দশ হতে তেইশ পর্যন্ত পদবীর প্রার্থীগণের জন্য অধ্যক্ষ ঝিনাইদহ ক্যাডেট কলেজের Trust Bank Limited P L C cadet college শাখা বরাবর প্রেরণ করবেন। তো এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের বয়স নির্ধারণ করা হয়েছিল সেটা হলো একে মার্চ দুই হাজার পঁচিশ তারিখে। প্রার্থীর বয়স সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনার আবেদনটি করতে পারবেন। এবং প্রাপ্ত আবেদনপত্র বাছাইয়ের পর কেবলমাত্র উপযুক্ত প্রার্থীদের লিখিত পরীক্ষা আগামী তিনে মে দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকায় নিম্নবর্ণিত কেন্দ্রে অনুষ্ঠিত হবে। তো আপনার এখানে যে কেন্দ্রের নামগুলো দেখতে পাচ্ছেন এই কেন্দ্রে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো নিয়োগের এক নম্বর পদে আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে চার বছর মেয়াদী ডিপ্লোমা অথবা সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি বা C G P A two point five scale চারের মধ্যে। দুই নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞানে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজের সার্টিফিকেটের কোর্স বা বাস্তব অভিজ্ঞতা অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হইবে। তিন নম্বর পদের ক্ষেত্রে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা অষ্টম শ্রেণী বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে অনন্য চার বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বর পদের ক্ষেত্রে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা অষ্টম শ্রেণী বা সমান পরীক্ষায় উত্তীর্ণ ড্রাইভিং লাইসেন্স প্রাপ্ত ও গাড়ি চালানোয় পারদর্শী প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। পাঁচ নম্বর পদের ক্ষেত্রে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা অষ্টম শ্রেণী বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, উচ্চতা অনন্য পাঁচ ফুট ছয় ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠী উপজাতি প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি পর্যন্ত শিথিলযোগ্য, আনসার ও ভিডিপি প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। ছয় নম্বর পদের ক্ষেত্রে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা অষ্টম শ্রেণী বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কোনো প্রতিষ্ঠানে বাগান পরিচর্যায় দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সাত নম্বর পদের ক্ষেত্রে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা অষ্টম শ্রেণী সমমান পরীক্ষায় উত্তীর্ণ, আপনারা সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে।
আট নম্বর পদে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট জিএসসি বা অষ্টম শ্রেণী বা সমান পরীক্ষা উত্তীর্ণ, রান্নার কাজে দক্ষ প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। নয় নম্বর পদের ক্ষেত্রে অনন্য প্রাইমারি স্কুল সার্টিফিকেট পিএসসি বা পঞ্চম শ্রেণী বা সমান পরীক্ষা উত্তীর্ণ সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকিতে হইবে। পেশাদার পরিচ্ছন্নতা কর্মী অথবা হরিজন সম্প্রদায়ের প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। দশ নম্বর এবং এগারো নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান অথবা সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমানের ডিগ্রি বা সিজিপি টু পয়েন্ট ফাইভ এর স্কেল চারের মধ্যে থাকতে হবে। বারো নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হইতে গ্রন্থগার বিজ্ঞান বিষয়ে ডিপ্লোমা সহ অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি বা C G P two point five scale চারের মধ্যে কম্পিউটার পরিচালনার দক্ষতা অতিরিক্ত যোগ্যতা হিসাবে বিবেচিত হইবে। তেরো নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে ডিপ্লোমা সহ অনন্য স্নাতক বা সমমানের ডিগ্রি। চোদ্দ নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অনন্য ফার্মেসি বিষয়ে ডিপ্লোমা প্রাপ্ত হইতে হইবে। পনেরো নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, সমান পরীক্ষা অনন্য দ্বিতীয় বিভাগ বা G P A two point five scale পাসের মধ্যে ওয়ার্ড প্রসেসিং ও ডাটা এন্ট্রি পারদর্শী হইতে হইবে এবং কম্পিউটার টাইপে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলায় বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। ষোলো নম্বর পদের ক্ষেত্রে স্বীকৃত কোনো বোর্ড হতে বিজ্ঞানে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় অনন্য দ্বিতীয় বিভাগের উত্তীর্ণ বা G P A two point five scale pass computer পরিচালনা পারদর্শী হইতে হবে। সতেরো নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা অনন্য দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ বা G P A two point five scale পাসে সংশ্লিষ্ট কাজের সার্টিফিকেট কোর্স ও বাস্তব অভিজ্ঞতা অতিরিক্ত যোগ্যতা হিসাবে বিবেচিত হইবে। আঠারো নম্বর পদের ক্ষেত্রে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট জিএসসি বা অষ্টম শ্রেণী বা সমমান পরীক্ষা উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড সার্টিফিকেট বা ইলেকট্রিকের লাইসেন্স প্রাপ্ত হইতে হইবে এবং সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকিতে হইবে। উনিশ নম্বর পদের ক্ষেত্রে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট জিএসসি বা অষ্টম শ্রেণী বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বিশ নম্বর পদের ক্ষেত্রে জুনিয়র স্কুল সার্টিফিকেট জিএসসি বা অষ্টম শ্রেণী বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা বিউগলার কোর্স সম্পন্ন প্রাক্তন সেনা সদস্যদের অগ্রাধিকার প্রদান করা হবে এবং একুশ থেকে তেইশ নং ক্রমিকের পদের ক্ষেত্রে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট জিএসসি বা অষ্টম শ্রেণী বা সমান পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে, তাহলে আপনারা আবেদনটি করতে পারবেন। তো এখানেই ছিল বাংলাদেশ ক্যাডেট কলেজ সমূহের দশম থেকে বিশতম গ্রেডের পদের নিয়োগ বিজ্ঞপ্তি। যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন আপনারা শেষ তারিখের জন্য বসে না থেকে নির্ধারিত সময়ের মধ্যে আপনারা নির্ধারিত ঠিকানায় আপনারা আবেদনটি পাঠিয়ে দিবেন। তো এটি হলো সেই নির্ধারিত চাকরির আবেদন ফর্মটি। আবেদন ফর্মটি কিভাবে পূরণ করতে হয় সেটি নিয়ে পূর্বে একটি ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা সেই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন চাকরির আবেদন ফর্মটি কিভাবে পূরণ করতে হবে। তারপর আপনার কারোর কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।